এই আমাদের দুটো হাত বুঝে কিন্তু ধরিস না, ধরিস না।
কই গো দাঁড়াও,
তুমি পেঁচু ডাকো কেন বলো তো? তুমি জানো না পেঁচু ডাকলে অলক্ষণই হয়?
তোমার আবার কি অলক্ষণ হবে? তুমি তো নিজেই একটা অলক্ষণে।
কি দরকার আছে বলো?
বলি লক্ষ্মী পুজো তো এসে গেছে, আমাকে নতুন শাড়িটা কবে এনে দেবা?
এ বাবা, তুমি এ কি বলছো? তোমাকে দুর্গা পুজো কাপড় দিলাম, আবার লক্ষ্মী পুজো দিতে হবে?
ও বাবা, তো দিতে হবে না, লক্ষ্মী পুজোতেও দিতে হবে, আবার কালী পুজোতেও দিতে হবে।
আমি পারবো না।
কি বলি তুই দিবি না? দিতে যখন পারবি না তাহলে বিয়ে করেছিস কেন? ঘাটো পড়ে নিবংশ অলাউটো চামচ মুখো বাটি মুখো ঘটি মুখো যত সব।
বাবা, বউ তো মনে হচ্ছে শালা মুখে আধার লিঙ্ক করেছে, গালির শেষ নেই। তা ভালো লাগে না যত সব।
আরে জামাই শোনো, বলছি সকালবেলায় এই মুখটা বাংলা পাঁচের মতো করে কোথায় যাচ্ছ?
কি হলো কি তাড়াতাড়ি বলেন। কোথায় আবার যাবো? যেদিকে আমার দু চোখ যাবে।
হ্যাঁ, এ কি বলছো?
বিয়ে করে বাপু আপনার মেয়েকে, আমি ভারী জ্বালায় পড়েছি।
আর বাবা, আমার পুরো বাঁশের ঝাড় থেকে শুধু একটা বাঁশ তোমাকে আমি দিয়েছি, এতেই তোমার ঝাড়া পালা ধরে দিয়েছে। আর আমার কাছে তো পুরো বাঁশের ঝাড়টাই আছে, তাহলে আমার কি অবস্থা যদি তুমি বোঝো।